ভাইরে, দেশে একটা গোপন সত্য আছে যেটা কেউ মুখে বলে না, কিন্তু মনে মনে সবাই মানে। বরিশালের মেয়েরা নাকি বংশগতভাবে সুন্দর। পুরো বাংলাদেশে যত রকমের লাবণ্যময়ী নারী দেখা যায় তার এক তৃতীয়াংশই নাকি বরিশালে থাকে। ভাবছেন এই কথা আমি হাওয়ায় বলছি? না ভাই, আমি এই কথার পেছনে রীতিমতো গবেষণা করছি, চুল ছেঁড়া গবেষণা আর কি। একটু চারপাশে তাকালে বুঝবেন মিডিয়া পাড়া মানে নাটক, সিনেমা, উপস্থাপনা, গানের জগৎ পুরোটাই বরিশালের মেয়েদের দখলে। বরিশালের লঞ্চঘাট থেকে উঠে সদরঘাটে নেমে মিডিয়াতে ঢুকে একের পর এক সুন্দরী দিয়ে পুরো ইন্ডাস্ট্রিটা ডমিনেট করে ফেলছে বরিশালের রমণীরা। যারা সত্তর আশি দশকে জন্মেছে তারা বাকের বাহের প্রেমিকা মুনাকে নিশ্চয় চিনে। সে সময় মুনাকে দেখে বুকে চিনচিন ব্যথা হয়নি এমন যুবক পাওয়া মুশকিল। কোথাও কেউ নেই। কালজয়ী নাটকে মুনা চরিত্রে যে অভিনয় করছিল সেই সুবর্ণা মুস্তাফার শেকড় বরিশালে। তারপর নব্বই দশকের দিকে আসি। ওই সময় জনপ্রিয় দুই অভিনেত্রী বিজরি বরকতুল্লাহ আর তানিয়া আহমেদ, তাদের বাড়িও নাকি বরিশাল। ভাবা যায় ওই সময় পুরা দেশের যুবকদের হৃদয়ে তারা লাগায় রাখছিল। আধুনিক কালের দিকে আসলে বরিশালের মেয়েরা একেবারে মিডিয়ার থ্রোন দখল করে ফেলছে। এখনকার সুহাসিনী, যার হাসি দেখলেই পোলাপান এসি রুমে থেকেও ঘেমে যায়, যার হাসিতে একরাশ মুগ্ধতা ছড়িয়ে পড়ে, সেই তটিনীও বরিশালের মেয়ে। শুধু তাই না, আরেক অভিনেত্রী যে কিনা উৎসব করে মাতিয়ে রেখেছে পুরো বাংলা, যে কিনা রাতে একা ঘুমায় না কারণ মাঝরাতে ভূতে এসে তাকে কাতুকুতু দিয়ে যায়, সেই সাদিয়া আয়মানের বাড়িও নাকি বরিশাল। মাইকের চেয়ে যার গলার সাউন্ড বেশি, যে কথা বললে মনে হয় উনি যখন জন্মেছিল তখন বাজারে হয় মধু শেষ হয়ে গিয়েছিল, নয়তো মধুর বাজারে আগুন লেগেছিল, সেই সুকণ্ঠী অভিনেত্রী অহনার বাড়িও নাকি বরিশাল। সিয়াম আহমেদ, তৌসিফ মাহাবুব, শাওন, টয়া সবাই বিয়ে করে ফেললেও তাদের সার্কেলের মধ্যে যে বান্ধবীটা বিয়ে করেনি সেই সাফা কবিরের বাড়িও নাকি বরিশাল। সেলিব্রিটি ক্রিকেট লিগে এক ওভারে নয়টা হোয়াইট বল করে বিশ্ব রেকর্ড করা সালহা নাদিয়া, তার বাড়িও নাকি বরিশাল। শুধু তাই না, জাতীয় সঙ্গীত গেয়ে কান্নার জলে ভেসে যাওয়া আরেক নাদিয়া আহমেদ, তার বাড়িও বরিশাল। মিডিয়ায় যারা কাজ করে তারা নাকি মেকআপ সুন্দরী, এই কথাটাকে যে বুড়ো আঙ্গুল দেখিয়েছে সেই জান্নাতুল ফেরদৌস ঐশী, তার বাড়িও বরিশাল। সবার কথা বললাম, এখন যদি আরেকজনের কথা না বলি তখন তো আপনার আবার মাইন্ড খাইবেন। নিশ্চয়ই বুঝতে পারছেন কার কথা বলছি। জি ভাই, ঠিক ধরেছেন, পরীমণির কথা বলছি। ব্যক্তিগত কর্মকাণ্ডের কথা বাদ দিয়ে যদি তার সৌন্দর্যের কথা ধরেন তাহলে বলতেই হবে পরীমণি আসলেই পরীর মতো সুন্দর, তার বাড়িও বরিশাল। এইসব দেখে আমার তো মাঝে মধ্যে মনে হয় মিডিয়ায় ঢোকার আগে জন্মসনদে বরিশাল না থাকলে কাস্টিংই হয় না। ঢাকার মিডিয়া মানেই বরিশালের মেয়েদের জয় জয়কার। এখন প্রশ্ন হলো, বরিশালের মেয়েরা এত সুন্দর কেন? দেখেন ভাই, বরিশালের মেয়েরা সুন্দর হওয়ার কিছু কারণ আছে। তারা রোজ সকালে নদীর জলে মুগ্ধ হয় আর আয়নার বদলে পদ্মার পানিতে নিজের ছায়া দেখে। জানি আমার কথা বিশ্বাস করবেন না। দেখেন ভাই, বরিশালে একটা প্রচলিত কথা আছে, জন্ম যদি বরিশালে হয় তাহলে সৌন্দর্য গ্যারান্টেড। এজন্য মনে মনে ঠিক করেছি, বিয়ে যদি করি তাহলে বরিশালের মেয়েকেই করব।
আপনাদের পরিচিত যদি কোনো বরিশালের মেয়ে থাকে তাহলে আমার কপাল বরাবর ডজন খানিক মায়া ছুঁড়ে মারেন, আমি সেখান থেকে বেছে একজনকে বিয়ে করব। অবশ্য আমার বন্ধু কেরামত আবার বলছে বরিশালের চেয়ে হাজার গুণে সুন্দরী হল নোয়াখালীর মেয়েরা। নোয়াখালীর মেয়েরা মিডিয়া লাইনে আসে না বলে তাদের সৌন্দর্য সম্পর্কে কেউ জানে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এখন আপনারা অনেকে বলবেন আপনাদের জেলার মেয়েরা সুন্দর, কিন্তু ভাই শুধু বললে তো হবে না, প্রমাণ দিতে হবে। প্রমাণ হিসেবে দুই একজনের ছবি আগে আমাকে একটু দেখান, আগে দেখে পরে বিশ্বাস করব।